উটেদের জন্য আর ঘাসে ভরা মাঠ পাওয়া যাচ্ছে না, আর তাই সোমালিয়ার উটের খামারিরা বাধ্য হচ্ছেন ঐতিহ্যবাহী চারণ পদ্ধতি ছেড়ে এক নতুন উপায় গ্রহণ করতে। একে বলা হয় জিরো গ্রেজিং বা শূন্য চারণ। এই পদ্ধতিতে শত শত বছর ধরে স্বাধীনভাবে চড়ে বেড়ানো উটগুলোকে এখন শহরের বাইরে তৈরি করা নির্দিষ্ট ঘেরা জায়গায় রাখা হচ্ছে এবং কিনে আনা খাদ্য এবং সংগ্রহীত ঘাস খাওয়ানো হচ্ছে। সোমালিয়া বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের জন্য সামান্যই দায়ী হলেও এর ভয়াবহ পরিণতির সবচেয়ে বেশি ভোগ করছে। দেশটিতে একদিকে যেমন দীর্ঘ খরা দেখা যাচ্ছে, ঠিক তার পরপরই আসছে বিধ্বংসী বন্যা। এই চরম আবহাওয়ায় সেখানকার প্রাচীন পশুপালকদের জীবনযাত্রা পুরোপুরি নষ্ট করে দিয়েছে। মোগাদিশুর বাইরে খরা কবলিত জমিতে এখন আর উটদের চারণের জন্য কোনো প্রাকৃতিক ঘাস অবশিষ্ট নেই। কিন্তু হাসান আবদির রহমানের মতো কিছু খামারি একটি যুগান্তকারী সমাধান খুঁজে বের করেছেন। তিনি তার উটের পালকে ভেতরের অঞ্চল থেকে মোগাদিশুর উপকণ্ঠে নিয়ে এসেছেন। এখানে বিশেষ খোলামেলা জায়গায় উটদের রাখা হয় এবং তাদের প্রতিদিনের খাবার এখানেই পৌঁছে দেওয়া হয়।
পরিবর্তনশীল সবকিছুর জন্য একটা চ্যালেঞ্জ রয়েছে, তবে আমরা অভিজ্ঞ এবং তাই আমরা যে কোনো সম্ভাব্য চ্যালেঞ্জের জন্য আগে থেকে পরিকল্পনা করি এবং আমরা সমাধান করি।
নতুন এই পদ্ধতির সঙ্গে সোমালিয়ার উটগুলো দ্রুত মানিয়ে নিয়েছে। কর্মীরা প্রতিদিন গোয়াল পরিষ্কার করেন, খাবার দেন এবং যত্ন সহকারে দুধ সংগ্রহ করেন। বড় খামারগুলি থেকে এখন প্রতিদিন প্রায় ১,০০০ লিটার উটের দুধ উৎপাদন হচ্ছে। প্রতি লিটার দুধ $২ বা প্রায় ৩৪৩ টাকা করে বিক্রি হয়। বাজারে উটের মাংসের দামও বেড়েছে। বর্তমানে ১ কেজি উটের মাংসের দাম $৬ বা প্রায় ৭৩২ টাকা। এই খামারিরা উট পালনকে একবিংশ শতাব্দীর জলবায়ু বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নিচ্ছেন, যা তাদের উটদের বাঁচিয়ে রাখার পাশাপাশি তাদের সমাজে আয় এবং পুষ্টি নিশ্চিত করছে। জলবায়ু পরিবর্তনের ফলে হর্ন অফ আফ্রিকা অঞ্চলে জীবনযাত্রা বদলে গেলেও মোগাদিশুর উট খামারিরা দেখিয়ে দিচ্ছেন, কঠিন পরিস্থিতিতেও টিকে থাকার জন্য ব্যবহারিক উদ্ভাবনই সবচেয়ে বড় উদ্ভাবন।